দাদা, দাদা, কেমন হলো বলো তো? তোমাদের ইন্ডিয়াতে এখন থেকে আমরা আর ইলিশ পাঠাবো না গো দাদা।
দাদা, আমরা আর পেঁয়াজ পাঠাচ্ছি না, কেমন হলো ব্যাপারটা বলো তো? এই যে পেঁয়াজ, মাত্র 60 টাকা কেজি, আমরা আর পাঠাচ্ছি না।
এখন থেকে আমরা খাবো আর তোমরা ওদিক থেকে চেয়ে চেয়ে দেখবে। এই যে দেখো, 2.5 কেজি সাইজের ইলিশ দাদা।
এখন থেকে আমরা খাবো, ভাজা, তরকারি, তোমরা চেয়ে চেয়ে দেখবে। কেমন হলো মজাটা বলো।
এতদিন দাদা তোমরা খেয়েছো না আমাদের দেশের ইলিশগুলো, এখন থেকে তোমরা আঙুল চুষবে আর আমরা দাদা খাবো, বুঝলে?
এতদিন পেঁয়াজ কম দামে কিনেছো, 100 টাকা কেজি, এখন থেকে কিনবা 250-300 টাকা কেজি। কেমন হলো মজাটা?
আসো তাহলে তোমাদের সাথে একটি শান্তি চুক্তি করি। তোমরা ইলিশ নিতে চাচ্ছ আমাদের কাছ থেকে, ওকে, তোমাদেরকে ইলিশ দেবো, আমরা আবার অতটা হারামি না, বুঝলে? আমরা তোমাদেরকে ইলিশ দেবো, একটা ইলিশের বিনিময়ে আমাদেরকে একটা করে গরু দিতে হবে।
এসো তাহলে একটা শান্তিপূর্ণ কথা বলি। ইলিশ পাঠাবি, তাহলে তোর ফারাক্কার বাঁধের জল বন্ধ করে দেবো। দুস কি বললাম? এই দেখ, মালটা দেখ, দেখেছিস? ইন্ডিয়ায় মাত্র 35,000 টাকা দাম, বাংলা 2.5 লক্ষ টাকা। দেখ, এই গরু তোকে খাওয়া লাগবে না, শুয়োর পাঠাবো, নিবি? শুয়োর, সাদা শুয়োর, কালো শুয়োর সব অ্যাভেলেবেল আছে। শুয়োর পাঠাবো, যদি তাই নিতে চাস তাহলে বর্ডার বল, কোন বর্ডার দিতে হবে পাঠাচ্ছি।
वाह, क्या सीन है, वाह, क्या सीन है।
যদি মানো তাহলে আসো, শান্তি চুক্তিতে বসি, ঠিক আছে? আর যদি না মানো তাহলে দাদা
আজকের থেকে গরু আর তোকে খাওয়া লাগবে না, পেঁয়াজ তোকে খাওয়া লাগবে না, ঠিক আছে? শুয়োর খাওয়া শুরু কর, শুয়োর। কম টাকা দাম, ইন্ডিয়ায় মোটে 300 টাকা কেজি, তাহলে মিনিমাম বাংলাদেশে 1000 টাকা কেজি হবে, বুঝতে পারলি? শুয়োর খাবি আজকে তো, শুয়োর পাঠাবো। বলো, ঠিক আছে, একটা শান্তি চুক্তি করে নি। শুয়োর অ্যাভেলেবেল আছে আমার কাছে, গরু আর তোকে খাওয়া লাগবে না, ঠিক আছে? তার কারণ তোদের গরু খাওয়ার যোগ্য তোরা না, তোরা শুয়োর খাওয়ার যোগ্য।
क्या सोच है रे तेरी, मानना पड़ेगा।
ইলিশ খাবো আমরা বাঙালিরা, বাংলাদেশের মানুষ, আর তোমরা গোবর খেয়েই সন্তুষ্ট থাকো।
দেখ, আমরা ইন্ডিয়াবাসী, আমরাই কম দামে পেঁয়াজ কিনে কিনে খাবো, ঠিক আছে? তোকে আর পেঁয়াজ কেন লেওড়া, তোকে জল দিয়ে ডোবায় মারবো। তিস্তা দিয়ে দিছি তো, দেখলি তো? তাই এবার ওই তিস্তার জল খা, ইলিশ তোকে খাওয়া লাগবে না।
खत्म, bye bye, tata, good bye, गया।
বলছিস শালা লেওড়া, গরু হচ্ছে ভগবান তুল্য জিনিস, আমরা দুধ খাই, ঠিক আছে? তোরা গরুর কথা বলছিস, গরু তোকে খাওয়া লাগবে না, তোরা শুয়োর খা। শুয়োর লাগবে বল, শুয়োর পাঠাচ্ছি। কত পিস শুয়োর লাগবে? আমি মোদি সরকারের সঙ্গে চুক্তিবদ্ধ করে সরকারি মাধ্যমে ট্রেনে করে শুয়োর পাঠাবো, বল খালি যে কত পিস শুয়োর লাগবে।
যেত, তোমাদেরকে দিয়ে দেবো, দিয়ে দেবো, বুঝেছো?
তোমাদেরকে এবার আসো ইন্ডিয়ায়, ভরে ভরে দেব, ঠিক আছে? ভরে ভরে দেব। কোনো বাংলাদেশে যদি ইন্ডিয়ায় দেখি, তা তোদের মানে কি পরিমাণ যে কাঁদতে হবে তা বুঝতে পারছিস না। আর তোদের ইন্ডিয়া আসাই লাগবে, শুনে রাখ বাংলাদেশি, তোকে পুরো ভরে ভরে দেবো। ওই একওয়ালা বাঁশ পোদে পিটিয়ে পিটিয়ে ঢুকাবো, পিটিয়ে পিটিয়ে ঢুকাবো পিছন দিক দিয়ে, ঠিক আছে? ইন্ডিয়ার খাবি, ইন্ডিয়ার খাবি, ইন্ডিয়ার দুর্নাম করবি, শালা তোরা হচ্ছে মীরজাফর, মীরজাফর বাচ্চা তোরা, ঠিক আছে? শালা তোরা বাংলাদেশি মানে একটা ছোট লোক, আর ছোট পরিবেশ, ছোট এলাকা, তোদের কবে মানচিত্র থেকে আউট করে দেবো, এটা শুনে রাখ। আর এই কোনো বাংলাদেশে যদি ইন্ডিয়া দেখি, তা তোকে খবর আছে, ঠিক আছে? আমার মুখটা দেখে রাখ।
मजा आया।